এই হাড় কাঁপানো শীতের মধ্যে এক কাপ গরম গরম চায়ের সাথে তোমাদের সবাইকে জানাই গুড মর্নিং। আর আমার তো খুব ঠান্ডা লাগছে, কিন্তু বাবাইয়ের দেখো দেখে মনে হয় তোমাদের যে শীত পড়েছে ওর কোনো ঠান্ডা ফান্ডা লাগছে, কোনো ঠান্ডা নেই। তো ওই যে ও ব্রেকফাস্ট করতে বসেছে আর আমি চা খাবো। আর ও কী করে ওই পাউরুটির কোনাগুলো মানে খায় না, ও পছন্দ করে না। ওকে যখন দেয়া হয় সাইডের কোনাগুলো ছিঁড়ে ছিঁড়ে আমাকে দিয়ে দেয়। আমার আবার ওই কোনার পাউরুটিগুলোই বেশি পছন্দ, সেগুলো আমি চায়ের সাথে খাবো। আর ও শুধু পাউরুটি দিয়ে জ্যাম দিয়ে খাচ্ছে।
তাই না?
Good morning everyone, welcome back to my channel. আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজকে বৃহস্পতিবার, আর এখন সকালবেলা ঘুম থেকে উঠে শুধু চাটা খেয়েছি। বাবাই খেয়েছে, দেখলে তো চা খেলাম, বাবাই খেলো জ্যাম পাউরুটি, আর খেয়ে বাবাই পড়তে বসেছে। এই ঘরে বিছানাটা গুছিয়ে দিয়েছি, এই ঘরে বাবাই পড়তে বসেছে। বাইরে জামা কাপড় মেললাম, কি সুন্দর রোদ, ওই জন্য জামা কাপড় মেলেছি। আর এখন যাচ্ছি ওই ঘরে বিছানাটা তুলবো। আর কি শীত আজকে, ঠান্ডা হাওয়া দিচ্ছে এত, তাও সব জানলা টানলা খুলে দিয়েছি। তো এখন আমি এই ঘরে বিছানাটা তুলবো, তুলে সোজা চলে যাবো রান্নাঘরে। এখন খানিকক্ষণ আধা ঘন্টা মতন বাবাইকে ওই ঘরে বসে পড়াটা বুঝিয়ে দিলাম, ও এখন পড়া মুখস্থ করছে, করে নিক। চলো আমি বিছানাটা তুলে নিই। এই যে এই ঘরে বিছানা তোলা হয়ে গেছে, আর কম্বলগুলো আর বালিশগুলো বাইরে রোদে দেবো, ওই জন্য এখানে নিলাম, রোদে দিতে যাবো। এই গামছা দুটো এখান থেকে রোদে দেবো। আর বাজার করে এনে দিল তোমাদের দাদাভাই। এই যে আজকে এনেছে হচ্ছে মাছ, চিংড়ি মাছ এনেছে। চিংড়ি মাছ দিয়ে পুঁই মুচুরি করতে বললো, পুঁই মুচুরি আর এই সবজিগুলো সব এনেছে। পেঁয়াজটা ঘরে ছিল, আমি বের করলাম, কাটবো তাই। আর মাছের মাথা এনেছে বাবার জন্য, মুড়িঘণ্ট ডাল হবে, মাছের মাথা দিয়ে ডাল হবে, মানে সবার জন্যই হবে। আর চিংড়ি মাছটা পুঁই মুচুরি দিয়ে খানিকটা করবো, আর খানিকটা দেখি কি করা যায়, ভাজা রাখবো না কিছু তরকারি করব, ভাজাই রেখে দেবো, ডালের সাথে ভাজা খেয়ে নেবো, কারণ মাছ অনেকটা রয়েছে। তো এই হবে আজকের মেনু। আর এখন আপাতত ঘরের কাজগুলো করে নিই আমি। এই গামছা দুটো তুলে একটু রোদে দিই, ভেজা ভেজা রয়েছে, আর বালিশগুলো রোদে দিয়ে আসি। এই ঘরের কম্বলটা আমি এইখানটায় দিয়েছি জানলায়, আর বালিশগুলো আর দিইনি, এখানে থাক, কম্বলটা গরম হলেই যথেষ্ট। এই যে বাইরে দিয়ে দিলাম এগুলো, বালিশ কম্বল সব থাক রোদে। আর এখন আমি যাব রান্নার দিকে।
কদিন আগে যে মুচুরিগুলো এনেছিল ওগুলো বেশ ভালো ছিল, মানে কাঁচা কাঁচা ছিল। আর আজকের মুচুরিগুলো দেখো পুরো একদম পাকা। তো এইগুলো রান্না করলে পুরো লাল লাল কালার হয়ে যায়, এগুলো অতটা ভালো লাগে না আমার, কাঁচাগুলোই ভালো লাগে। কাঁচা মুচুরি খেতেও টেস্ট, দেখতেও ভালো লাগে, সবুজ সবুজ থাকে, রান্না করলেও কালারটা ভালো আসে। আর এবারের মুচুরিটা পুরো একদম বিট রান্না করলে যেমন লাল হয়ে যায় না, সেরকম লাল হয়ে যাবে। তার সাথে আবার কুমড়ো দেওয়া হবে, সে লাল হলুদ অন্যরকম কেমন একটা কালার হয়ে যায়, আর টক টক ভাব লাগে, ভালো লাগে না। অর্ধেকটা কাটলাম, এখন অর্ধেকটা রয়েছে। কেটে কুটে মাছ টাছ বেছে আগে গুছিয়ে নিই, তারপরে একবারে রান্না বসাবো। একসাথে ভাত ডাল সেদ্ধ করতে বসালে ভালো হতো, মুগের ডাল তো আবার ভেজে সেদ্ধ করতে দিতে হয়। থাক একবারেই করবো, কারণ রান্না হয়ে গেলে না ঠান্ডা হয়ে যায়। একেবারে আগে কেটে কুটে গুছিয়ে নিই। চিংড়ি মাছ বাছতেই অনেক সময় লাগে। এই সবজি কেটে কুটে মাছ ধুয়ে বেছে গোছানোই হচ্ছে টাফ বেশি, রান্না করতে বেশি এটা সময় লাগে না, কিন্তু ঝপাঝপ খুন্তি নাড়াও হয়ে যাবে। চলো তাহলে গুছিয়ে নিই সব, তারপরে আসছি, দেখতে থাকো। এখন এই যে সবজি সমস্ত কিছু কেটে ধুয়ে গুছিয়ে নিলাম, মাছ টাছ বেছে নিয়েছি। আর এদিকে ডালটা ভাজা করতে বসালাম, মুগের ডাল। একটু হালকা নাড়াচাড়া করে নিয়ে কড়াইতে দিয়ে তারপরে প্রেশারে দিলে না খেতে বেশি টেস্ট হয়। পুঁই মুচুরির সাথে বেগুন আর কুমড়ো আর কাঁচা লঙ্কা দিয়েছি, দিয়ে কেটে ধুয়ে জল ঝরাতে রাখলাম। এখানে মাছের মাথাটাকে ধুয়ে বেছে লবণ হলুদ মাখিয়ে রেখেছি, চিংড়ি মাছও তাই বেছে টেছে লবণ হলুদ মাখিয়ে রাখলাম। আর এই হচ্ছে পেঁয়াজ আর টমেটো কেটেছি, ব্যাস। আর তো আলু টালু কিছু তো দেবো না, এই রান্না হবে, আর কিছু কাটাকুটি করার নেই। এর মধ্যে আদা রসুনের পেস্ট রয়েছে, ফ্রিজ থেকে বের করে রাখলাম। এখন আগে ডালটা সেদ্ধ হতে বসাই, তারপরে কড়াইটা খালি করে পুঁই মুচুরিটা বসাবো এখানে। আর ভাতের চালটাকে এমনি ভিজিয়ে রেখেছি, একটু ভিজুক, লাস্টে সব রান্না হয়ে যাবে, লাস্টে ভাত বসাবো, তাহলে খাওয়ার সময় না গরম থাকবে। ডালটা ভেজে ধুয়ে প্রেশার কুকারে বসালাম। ভাবলাম দুটো মতো সিটি দিয়ে নামিয়ে রাখবো, কিন্তু এমনই ব্যাড লাক, আজকে প্রেশার কুকারে একটাও সিটি উঠলো না, মানে জল বেরিয়ে যাচ্ছিলো। কি জানি কি এক এক সময় এমন হয়, এক এক সময় কি ভালো সিটি ওঠে আর সুন্দর হয়ে যায়, আর এক এক সময় হতেই যায় না। তো ওই গ্যাস কমিয়ে আস্তে আস্তে করলাম।
আর এখানে এই যে চিংড়ি মাছটা ভেজে তুলে নিলাম, আর খানিকটা ভাজা রাখলাম ডালের সাথে খাওয়ার জন্য, আর খানিকটা পুঁই মুচুরিতে দেবো। এখানে 5 ফোড়ন দিয়েছি, ফোড়নে তেজপাতা, শুকনো লঙ্কা আর পেঁয়াজ দিয়েছি। একটু পেঁয়াজটা ভাজা ভাজা করে নিলাম। এবার পুঁই মুচুরিটা পুরো জল ঝরিয়ে এর মধ্যে ঢেলে দেবো। আর এই তেলের মধ্যেই এটাকে মানে কষাতে কষাতেই ভাজা ভাজা মতনই হবে, একটুও কিন্তু জল টল কিছু দেবো না। এমনিও সবজি যতই ধুয়ে জল ঝরানো হোক একটু একটু জল থাকে তো, আর একটু তেল বেশি করে দিতে হয়। আমি এরপরে মানে মাছ ভাজার পরে আর একটু তেল দিয়েছিলাম। তো এই যে দেখো একদম মাখা মাখা হয়ে এসছে। আর লবণ আর হলুদ দিয়েছি জাস্ট, আর কোনো কিছু দেয়া লাগে না, যেমন ভাজা করা হয় সব কিছু সেরমই, কোনো মশলা টশলা এতে দেয়া লাগে না। এই যা এত সুন্দর খেতে টেস্ট হবে বলার মতন না। আমি তো ভাবছিলাম পাকা মুচুরি কেমন হবে খেতে, ভালো হবে না মনে হয়, তা দেখলাম না ভালো হয়েছে। আর একটু বেশি করে কাঁচা লঙ্কা দিয়েছিলাম, ঝাল ঝাল হয়েছিল, বেশ টেস্ট হয়েছিল আজকে রান্নাটা। আর এদিকে ডালটাকেও আমি ফোড়ন দিয়ে বসিয়ে দিলাম। আমি আর রান্নাগুলো ডিটেলসে তোমাদের সাথে শেয়ার করলাম না, এই একটু আধটু দেখিয়ে দিলাম। মাছের মাথাটাকে ভেজে নিয়েছি, আর গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়নে দিয়েছিলাম। আর তারপরে মাছের মাথাটাকে কষিয়েছি, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, একটু আদা রসুনের পেস্ট, লবণ, হলুদ, এসব দিয়ে গরম মশলা দিয়ে কষিয়ে তারপরে ডালটাকে দিয়ে দিয়েছি। আর লাস্টে নামানোর আগে ধনেপাতা দিয়ে দিলাম, আর একটু টমেটোও দিয়েছিলাম, একটা টমেটো দিয়েছি, পাকা টমেটো, ব্যাস। আর একটুখানি চিনিও দিয়েছি, সামান্য একটু চিনি দিলে মিষ্টি মিষ্টি হয় না, ডালটা খেতে ভালো লাগে। আর এদিকে ভাতটা এখন বসালাম, মানে ডাল নামাবো ভাতও নামাবো একসাথে, ব্যাস আমার রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেল। এরকম ডাল আর ভাতটা যদি গরম থাকে তাহলে কিন্তু খাওয়ার সময় মানে ভালো হবে খেতে আর কি, খেতে ভালো লাগবে। শীতকালে তো খাবার নামাতে নামাতেই ঠান্ডা হয়ে যায়। তো এই রান্না বান্না হয়ে গেছে, আমি গ্যাস ট্যাস মুছলাম, রান্নাগুলো সব এখানে ঢেকে ঢুকে রাখলাম। আর এখানে এইগুলো মাজা বাসন, ওই থালাগুলো মাসি এসছে ঘর মুছে বাসন মাজতে গেছিলো, তো আমি আবার কলে কি একটা করতে গেলাম না, রান্নাটা হয়ে গেল, কড়াইটা দিতে গেছিলাম, তাই আবার বাসনগুলো নিয়ে আসলাম। আরও কিছু বাসন রয়েছে, মাসি মানে গামলার মধ্যে করে নিয়ে আসবে। আর এখন 2টো বাজে, 2টো 5 বাজে। তোমাদের দাদাভাই চলে এসছে, এসে আবার এইদিকে কিছু জঞ্জাল পাতালতা জমা হয়েছিল, সেগুলো শুকনো পাতা ঝাড় দিয়ে রাখা ছিল, সেগুলোই পুড়িয়ে দিল। আর এখনও স্নান করবে। আর বাড়ি এসে গান চালিয়ে দিয়েছে, তোমাদের সাথে আর আমি কথা বলে ভিডিও শ্যুট করতে পারছি না। ওই যে সাউন্ড বারটা কেনা হয়েছে না, সেটা এসে মানে চালাচ্ছে। তোমাদের দাদাভাই ফার্স্টে কয়েকটা গান চালালো, তারপরে এখন বাবা এসে ওর নিজের পছন্দ মতো গান চালিয়ে দিয়েছে। আমি সে মানে কানে আঙুল দেওয়ার মতন অবস্থা, ঘরে টিকতে পারছি না। আর এই যে তোমাদের দাদাভাই এখন জানলা পরিষ্কার করছে, বাড়িতে রয়েছে না, মানে তাড়াতাড়ি বাড়িতে চলে এসছে, এখন একটু কাজকর্ম করছে, পাতা পোড়ালো, ওই গলি ঝাড় দিল, এখন জানলাগুলো সমস্ত জানলা সব পাখিতে পটি করে রাখে, সেগুলোই পরিষ্কার করলো। আর এখন হচ্ছে গুড ইভিনিং, না ইভিনিংও না, তারও পর, এখন রাত 8:30 মতন বাজে। সন্ধেবেলা আমার চাটা খাওয়া হয়ে গেছে, বাবা এখন ওই ঘরে পড়তে বসেছে। তোমাদের দাদাভাই এই খানিকক্ষণ আগে এসে মাসকাবারি মালপত্র এনে দিল সব, সকালবেলা লিস্ট করে দিয়েছিলাম, সেগুলো এখন আনলো। তো এখন ওটাই আমি ব্যাগটা ধরে নিয়ে গিয়ে রান্নাঘরে রাখছি। আর এই ব্যাটারিটা নিয়ে এসছে আর মুড়িটা, এই দুটো বের করে রাখলাম। মুড়িটা কোটোয় ঢেলে রাখবো, আর ব্যাটারিটা ওই কলিং বেলে লাগাতে হবে। কলিং বেলটা না আমাদের কারেন্টের না, ব্যাটারির, ব্যাটারি মাসে মাসে চেঞ্জ করতে হয়, ওই জন্য মানে বাজছিল না। এবার কলিং বেল না থাকলে খুবই সমস্যা। আমরা যে বেডরুমে থাকলে সকালবেলা যদি স্যার পড়াতে আসে, তারপরে আর দুটো বাচ্চাও পড়তে আসে, ওরা এসে ডাকলেও শুনতে পাবো না বেডরুমের দরজা যদি বন্ধ থাকে। ওই জন্য কলিং বেল না থাকলে খুবই সমস্যা। তো ব্যাটারি যেই মানে ফুরিয়ে যায় তখন কেমন একটা যেন আওয়াজ হয়, মানে মিউজিকের আওয়াজটা তো হয় না, কেমন একটা যেন আওয়াজ হয়, সেটা শুনলেই বুঝতে পারি যে ব্যাটারি শেষ, তখন আবার পাল্টাতে হয়। আর বেশি দিন যায় না জানো তো, এক মাস মতন যায়। তো এবারের যে ব্যাটারিটা এনেছে তোমাদের দাদাভাই বললো একটু দামি ব্যাটারি ভালো, দামও মানে দাম বেশি নিয়েছে, কোয়ালিটিও নাকি ভালো হবে দোকান থেকে বলেছে। এখন দেখি কদিন যায়। তো এই যে জামা কাপড় আমি গুছিয়ে নিলাম, কয়েকটা জামা কাপড় ছিল। তোমাদের দাদাভাই কদিন আগে গেল না তারাপীঠে, ওই বললাম না কৃষ্ণনগরে গেছিলো, ওখান থেকে তারাপীঠে গেছিলো, পুজোর মানসিক ছিল একটা দাদার, তাই আমাদেরও যাওয়ার কথা ছিল, যেতে পারলাম না। তো ওই পাঞ্জাবি টাঞ্জাবি নিয়ে গেছিলো, সেগুলোই কেচে কুচে দিলাম। ইস্ত্রি আর করে তুললাম না, এমনিই কেচে তুলে রাখছি শোকেসে, যখন আবার কোথাও যাবে তখন ইস্ত্রি করে দেবো। আর ওইদিকে বাবাই পড়তে বসেছে, বাবাকে আমি পড়া দেখাচ্ছি, আর এদিকে নিজের কাজকর্ম করছি। আর এখানে বসে বসে বাবাই কী করেছে, চিপস খেয়েছিল। ও আজকে কিন্তু ডালের সাথে চিপস ছিল, আলুর চিপস মুগের ডালের সাথে। তো সেটা দেখানো হয়নি তোমাদের, খেতে বসার সময় শেয়ার করা হয়নি। সে যাই হোক, সেই সন্ধেবেলা বাবাই খাটে বসে বসে এই ঘরে বসে বসে চিপস খেয়েছে, আর সব গুঁড়োগুলো পড়েছে, খাটে পড়েছে, নিচে পড়েছে, খাট ঝাড়লাম, সেগুলো নিচে পড়েছিল, তাই একটু ঘরটা ঝাড় দিয়ে নিলাম। আর এখন বাজে রাত প্রায় 8:30 8:45 বোধ তোমাদের দাদাভাই বাড়িতে আসলো।
8:30।
এখন এই কদিন একটু তাড়াতাড়ি আসবে, কাজকর্ম একটু হালকা আছে, আর শীতকাল পড়ে গেছে না, ওই জন্য প্রচণ্ড পরিমাণে ঠান্ডা, বাইরে থাকা যাচ্ছে না। তো আবার ভাবলো যে কিছু নিয়ে আসি খাবার দাবার, তাই এখন এত রাত্রে নিয়ে এসছে। এখন ভাত, অবশ্য আমরা ভাত খাই সেই 11:30টায়, যদিও তোমাদের দাদাভাই তাড়াতাড়ি আসলেও সেই 11:30টায় খায়, দেরি করে আসলেও তাই, মানে আমাদের অভ্যাস হয়ে গেছে, তার আগে খিদে পায় না। তো একটু কিছু স্ন্যাক্স খেতে ইচ্ছা করছিলো সন্ধ্যের থেকে, তাই ভাবলো একটু মোগলাই নিয়ে আসি। তাই ও আর আমি মানে তিনজনেই খাবো, বাবাই আবার এই আলুর তরকারিটা খায় না, শুধু মোগলাই যেই পরোটাটা যেটা আর কি পিস পিস করে কেটে দেয় সেটাই খায়। তো তোমাদের দাদাভাইকেই বেশিটা দিলাম, আমি আর বাবাই দুটো দুটো খাবো, বেশি আমি খেতে পারি না এইসব তেলে ভাজা ভাজা জিনিস, অতটা বেশি পছন্দ করি না। আগে একসময় এত পছন্দ করতাম, প্রত্যেক দিন সন্ধে হলেই ফুচকা খেতে চলে যেতাম, নইলে চপ খেতাম, এইসব আমার ফেভারিট ছিল। কিন্তু আর এখন খেতেই ইচ্ছা করে না। এখন বাবাই আবার ভালোবাসে চাউমিনটা, চাউমিন এক প্যাকেট হলেও বাবাই খেয়ে নিত, কিন্তু মোগলাই আবার অতটা বেশি পছন্দ করে না। এই যে দুজনের দুটো প্লেটে বেড়ে নিলাম, বাবাই আর আমি একসাথে খাবো, তোমাদের দাদাভাইকে আলাদা প্লেটে দিলাম। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। আজকের ভিডিওটা একটু ছোট হয়ে গেল, কালকে দেখা হচ্ছে নতুন ব্লগের সাথে।
সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আজকের মতো টাটা, গুড নাইট।